বাধারঘাট ট্রান্সপোর্ট অফিসে ভয়াবহ অগ্নিকাণ্ড। আগুনে পুড়ে ছাই অফিস সংলগ্ন একটি দোকান। মঙ্গলবার সকালে স্থানীয়রা বাধারঘাট ট্রান্সপোর্ট অফিসে আগুন দেখে খবর দেয় দমকল বাহিনীকে। দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনে।
রাবার তে, রাবারে। রাবার তে উধরা রে। রাবার হইব।
আগুন নিয়ন্ত্রণে আসার পর ঘটনাস্থলে পৌঁছয় স্থানীয় পুলিশ আধিকারিক। এদিন তিনি জানান যে মুখ্যমন্ত্রীর প্রোগ্রামে থাকাকালীন অবস্থায় তার কাছে খবর যায়, তবে রাস্তায় যানজটের কারণে ঘটনাস্থলে পৌঁছতে দেরি হয় তাদের। এদিন এমনটাই দাবি করলেন তিনি। অগ্নিসংযোগের কারণ হিসেবে প্রাথমিকভাবে শর্ট সার্কিটকেই অনুমান করা হয়েছিল, তবে স্পষ্ট করে এ বিষয়ে এখনো কোনো বিবৃতি দেওয়া হয়নি পুলিশের পক্ষ থেকে। ঘটনায় ক্ষয়ক্ষতির পরিমাণ বেশ বড় অঙ্কের বলেই ধারণা করা যাচ্ছে।
এখানে তো শুনলাম যে কেশব সংঘ কোনো এক এতে আগুন লাগছে। এটা ফায়ার সার্ভিস থেকে আপনার কন্ট্রোল করছে, ঠিক আছে? এরপর আমি ওই সিএম প্রোগ্রামের লেগে অ্যারেঞ্জমেন্ট করতেছি, ওইখানে আসলাম। আমার বড় ইনস্ট্রাকশন দিছে যে এখানে যান তাড়াতাড়ি। আর গাড়ির সঙ্গে আপনার জাম এত, আইতে পারতেছি না ঠিক মতো, টাইম মতো। এরপর আইয়া দেখি তো পুরা ফায়ার সার্ভিস এটা কন্ট্রোল করে নিছে আগুনটা। বাস ওই আর কি ট্রান্সপোর্টের দোকান আছে, এটা অফিস কন্ট্রোল করে আর কি, মানে আর কি এই হলো আর কি।